এক জঙ্গল ছিল যেখানে প্রচুর গাছপালা, ফুল, ফল আর বিভিন্ন রকমের পশুপাখি বাস করত। এই জঙ্গলে ছিল এক দুষ্টু বাঁদর, যার নাম ছিল মোকো। মোকোর সবচেয়ে প্রিয় কাজ ছিল অন্যের ফল চুরি করা। সে গাছ থেকে ফল চুরি করত, পাখিদের বাসা থেকে তাদের জমানো খাবার নিয়ে যেত, এমনকি হাতির ঝুলন্ত ঝুড়ি থেকেও পাকা কলা তুলে আনত। জঙ্গলের সবাই মোকোর এই অভ্যাস নিয়ে বিরক্ত ছিল। পাখিরা বলতো, এই মোকো, তুমি আমাদের বাসা থেকে ফল নিয়ে যাও কেন? আমরা কষ্ট করে ফল জমাই। খরগোশরা বলতো, তুমি আমাদের গাজর চুরি করেছ, আমরা এখন কি খাব? তবুও মোকো তাদের কোনো কথাই শুনত না। সে শুধু হাসত আর বলতো, তোমরা যদি ভালো করে লুকিয়ে রাখতে না পারো, তাহলে ফল আমার হবে। একদিনের ঘটনা, এক সকালে জঙ্গলে খুব সুন্দর রোদ উঠেছিল। মোকো তার প্রিয় গাছের ডালে বসেছিল আর ভাবছিল, আজ কোনো গাছ থেকে ফল চুরি করা যায়। তখন সে দেখতে পেল এক দল টিয়া পাখি, যারা একটা বড় গাছের ডালে বসে পাকা আম খাচ্ছিল। মোকোর মুখে জল এসে গেল। এই আমগুলো আমার চাই, বলেই মোকো চুপি চুপি গাছের দিকে এগিয়ে গেল। টিয়া পাখিরা খুব খুশি মনে আম খাচ্ছিল, কিন্তু হঠাৎ করে মোকো লাফ দিয়ে গাছের ডালে উঠে সব আম ছিনিয়ে নিতে লাগল। টিয়া পাখিরা চমকে গিয়ে চিৎকার করতে লাগল, না মোকো, আমাদের আম খেয়ে নিও না, আমরা এগুলো কষ্ট করে সংগ্রহ করেছি। কিন্তু মোকো কিছুই শোনেনি। সে হাসতে হাসতে বলল, আমাদের জঙ্গলে যে নিয়ম, যার হাত জোরালো তার খাবারও তার, তাই এই আমগুলো এখন আমার। সবার একসাথে পরিকল্পনা করে এভাবেই মোকো প্রতিদিন ফল চুরি করে আনন্দ পেত। জঙ্গলের সবাই তার উপর খুব রাগান্বিত ছিল। তারা একদিন সবাই মিলে একটি বৈঠক ডাকল। পাখি, খরগোশ, হাতি, গিরগিটি, এমনকি বাঘও সেখানে উপস্থিত হয়েছিল। সবাই বলল, আমরা মোকোর এই চুরি করার অভ্যাস বন্ধ করতে চাই। তাকে শেখাতে হবে যে অন্যের জিনিস নেওয়া ভুল। তখন একটি বুদ্ধিমান কচ্ছপ বলল, আমরা যদি মোকোর জন্য একটি ফাঁদ তৈরি করি, তাহলে সে আর চুরি করতে পারবে না। তাকে শাস্তি না দিয়ে শেখাতে হবে কিভাবে সবাই মিলে ভাগাভাগি করে খাওয়া যায়। সবাই কচ্ছপের পরিকল্পনা শুনে খুশি হল। তারা একসাথে কাজ শুরু করল। পরের দিন জঙ্গলের মাঝে বড় একটি আমগাছের নিচে সবাই মিলে পাকা আমের ঝুড়ি রেখে দিল। আমগুলো একসাথে একটি খোলা ঝুড়িতে রাখা ছিল। মোকো দূর থেকে আমের মিষ্টি গন্ধ পেল। তার চোখ বড় হয়ে গেল আর সে নিজে থেকেই বলে উঠল, ওহ, এ তো এক দারুণ সুযোগ! এ তো আম একসাথে আমি কখনো দেখিনি। এসব আম আমার চাই। মোকো লাফ দিয়ে ঝুড়ির কাছে গেল। বাদর মোকো যখন আম তুলতে গেল, তখন হঠাৎ করে ঝুড়ির উপরে একটি জাল পড়ল। মোকো ভীষণ ভয় পেয়ে গেল। মোকো ছটফট করতে লাগল, কিন্তু কিছুতেই বের হতে পারল না। ঠিক তখন জঙ্গলের সবাই চারদিকে থেকে বেরিয়ে এলো। তারা সবাই মিলে বলল, এই তো মোকো, এবার বুঝলে অন্যের জিনিস নেওয়া ঠিক নয়। মোকো মাথা নিচু করে চুপ করেছিল। শিক্ষাটা পেল মোকো। পাখিরা বলল, তুমি যদি আমাদের সাথে ভাগ করে খেতে শিখতে, তাহলে তোমাকে আজ এভাবে ধরতে হতো না। কচ্ছপ সামনে এসে বলল, শুনো মোকো, ফল চুরি করে খাওয়ায় আনন্দ নেই, সবার সাথে ভাগাভাগি করে খাওয়ায় আনন্দ বেশি। মোকো লজ্জায় বলল, আমাকে মাফ করে দাও, আমি আর কখনো চুরি করব না। আমি সবার সাথে ভাগাভাগি করে খাব। তোমরা আমাকে জাল থেকে বের করে দাও। তারা মোকোকে জাল থেকে বের করে দিল। তারপর মোকো সবার সাথে বসে পাকা আম খেল। সে বুঝতে পারল, চুরি করে খাওয়ার চেয়ে সবাই মিলে খাওয়া অনেক মজার। তারপর থেকে মোকো আর কখনো চুরি করেনি। সে জঙ্গলের সবার প্রিয় বন্ধু হয়ে গেল। সবাই তাকে বিশ্বাস করতে শুরু করল। মোকো এবার নিজেও অন্যের জন্য খাবার আনতে শুরু করল। এভাবেই দুষ্টু মোকো একদিন বুদ্ধিমান মোকো হয়ে উঠল, আর জঙ্গলের সবাই মিলে আনন্দে বাস করতে লাগল।